একটা ছোট্ট সবুজ গ্রামের ভোর, পাখির ডাক, হালকা রোদ আর শান্ত হাওয়া। এই গ্রামেই থাকে পরিশ্রমী রাখাল চাষি রুহুল। প্রতিদিনের মতো আজও সে খুব ভোরে ঘুম থেকে উঠে দিনের কাজের প্রস্তুতি নিচ্ছে। রুহুল গামছাটা মাথায় বেঁধে লাঠিটা হাতে নিল। ছোট্ট ব্যাগে খাবার ভরে গরুগুলোকে ডাকতেই তারা আনন্দে দৌড়ে চলে এলো। রুহুল হাসতে হাসতে বলল, চলো বন্ধু, খাবার খেতে মাঠে যেতে হবে। কিছুক্ষণ হাঁটতেই হঠাৎ করে আকাশ অন্ধকার হয়ে গেল। বাতাস জোরে বইতে লাগল। রুহুল আকাশের দিকে তাকিয়ে বলল, মনে হয় আজ বৃষ্টি নামবেই। কথা শেষ হতেই বড় বড় বৃষ্টির ফোঁটা পড়া শুরু করল। টুপটাপ টুপটাপ গরুগুলো ভিজে কাঁপতে লাগল। রুহুল দ্রুত তাদের নিয়ে দৌড়ে গেল কাছের বড় আম গাছের নিচে। আম গাছের নিচে দাঁড়িয়ে রুহুল হাঁপাতে হাঁপাতে বলল, ভয় পেও না, আমি আছি। গরুগুলো যেন তার কথায় শান্ত হল। হঠাৎ রুহুল দেখতে পেল তার ছোট্ট সবজি ক্ষেতের দিকে পানি ঢুকে যাচ্ছে। বৃষ্টির পানি জমে ক্ষেতটা নষ্ট হয়ে যেতে পারে। রুহুল খুব চিন্তায় পড়ে গেল, কিন্তু সে হাল ছাড়ল না। সাথে সাথে বুদ্ধি খাটিয়ে বড় আমপাতা আর মাটি দিয়ে ছোট্ট একটা নালা বানাতে শুরু করলো, যাতে পানি ক্ষেত থেকে বের হয়ে যায়। ভিজে শরীর, কাদা মাটি কিছুই তাকে থামাতে পারল না। ধীরে ধীরে পানি ক্ষেত থেকে বের হতে লাগল। একটু পরেই ক্ষেত নিরাপদ হল। রুহুল গভীর স্বস্তির হাসি দিয়ে বলল, আলহামদুলিল্লাহ, ক্ষেতটা রক্ষা পেল। গরুগুলো আম গাছের নিচে ভিজে ভিজে তৃপ্তির মতো শব্দ করল। কিছুক্ষণ পর বৃষ্টি ধীরে ধীরে কমে গেল। আকাশ ঘুরে সূর্যের আলো আবার গ্রামে আলো ফেলল। পাখিরা উড়তে শুরু করল। রুহুল গরুগুলোকে নিয়ে কাদা মাটির পথ ধরে ঘরের দিকে রওনা দিল। পথে গ্রামের লোকেরা তাকে দেখে বলল, রুহুল, তুই তো দারুণ বুদ্ধিমান! বৃষ্টি আর ঝড়ের মধ্যেও গরুগুলোকে রক্ষা করলি, খেতও বাঁচালে। রুহুল লাজুক হাসি দিয়ে উত্তর দিল, কাজ করলে বুদ্ধিও আসে, চাচা। রুহুল আর তার গরুগুলো বাড়ির সামনে দাঁড়িয়ে, আকাশে রংধনু। স্ক্রিনে লেখা ভেসে আসে, পরিশ্রম আর বুদ্ধি দুটোই মানুষের আসল শক্তি।